আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সারা দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সকল জেলা এবং উপজেলায় আজকে বিক্ষোভ এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে পাবনা শহরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে এই মিছিল পরবর্তী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ গত আগস্টে আমাদের দামাল ছেলেরা, আমাদের সন্তানরা জীবন দিয়ে একটি পরিবর্তিত দেশ গঠনের জন্য তারা হাসিনাকে বিদায় দিয়েছিল। হাসিনার পতনের পরে আমরা এবং দেশবাসী বুঝেছিল একটি নূতন দেশ গঠন করা হবে, হাসিনার মতো আর দেশ থাকবে না, একটি পরিবর্তন হওয়া দরকার। সেই পরিবর্তনের জন্য আমাদের সন্তানরা জীবন দিয়েছিল। আজকে এই শহীদ চত্বরে দাঁড়িয়ে বলতে চাই, মহান রবের কাছে, ইয়া রব, তোমার কাছে আমাদের সন্তানরা চলে গেছে, তুমি তাদেরকে শাহাদতের মর্যাদা দান করো। যারা এখনো হাসপাতালের বেডে আছে, আল্লাহর কাছে দোয়া করি তারা অতি সত্বর সুস্থ হয়ে আমাদের কাতারে এসে শামিল হবে। সম্মানিত ভাইরা আমার, দেশে জুলাই সনদ রচিত হয়েছে, কিন্তু জুলাই সনদ আইনে পরিণত হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জানায়, শুধুমাত্র সনদ রচনা করলেই চলবে না, সনদ আইনে পরিণত করতে হবে। তা না হলে এই সনদ দেশবাসী মেনে নিবে না। আপনারা বলছেন পরবর্তী সরকার আসার পরে এই সনদ তারা আইনে পরিণত করবে। কোন রাজনৈতিক সরকার এই সনদ পরিবর্তন করবে না। অতএব দেশবাসী চাই এই মুহূর্তে এই সনদ আইনে পরিণত করতে হবে। পিআর পদ্ধতির বিষয়ে আমরা বলেছি জামাত ইসলামীর পক্ষ থেকে, আপনারা এখন পিআর বুঝছেন না, আপনারা কেয়ারটেকার সরকারও আগে বুঝতে পারতেন না।
আওয়ামী লীগও বুঝতে পারতেন না, বিএনপিও বুঝতে পারতেন না। পরবর্তীতে যখন গেনাখলে পড়ে যান, তখন জামাত ইসলামের দেওয়া কেয়ারটেকার সরকার গঠনের জন্য জামাতের কাতারে এসে আপনারাই হাজির হয়েছেন। সম্মানিত ভাইরা, আজকে পিয়ার বুঝছেন না, পিয়ার অনুযায়ী যদি ইলেকশন হয় তাহলে কালো টাকার ছড়াছড়ি হবে না। আপনার সন্ত্রাস করে ভোট ডাকাতি করার এই অবস্থা থাকবে না। এই কারণেই দেশবাসী চায় পিয়ারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হোক। সম্মানিত ভাইরা, গতবার যেভাবে নির্বাচন হয়েছে, গত তিন টার্ম যেভাবে নির্বাচিত হয়েছে, দেশবাসী আর এই নির্বাচন দেখতে চায় না। দেশবাসী নিরপেক্ষভাবে নির্বাচন দেখতে চায়। আমার ভোটের মূল্যায়ন যদি করতে হয় তাহলে পিয়ার ব্যবস্থা, নির্বাচনের ব্যবস্থার মাধ্যমে তা সাধিত হবে। সম্মানিত ভাই সকল, এখন আবার কেউ কেউ সেদিন মৌলানা মিজানুর রহমান আজহারি সাহেব বললেন, আপনার যশোরে গিয়ে বললেন, এক দল খেয়ে গেছে আর এক দল রেডি। আর এক দলের মাথা তখন হেট হয়ে গেছে, উত্তেজিত হয়েছে, বেসামাল ভাবে তারা কথাবার্তা বলছে। মিজানুর রহমান আজহারি সাহেব বললেন, আমি তো ভাই কোনো দলের নাম বলি নাই। আমার ওই কথা মনে পড়ে, মাসার পরে কে রে মা, আমি গুড় খাই নাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামী, আমাদের আমির বলেছিলেন কোন বাড়িঘর লুটপাট হবে না, অগ্নিসংযোগ হবে না, চাঁদাবাজি হবে না। জামাত ইসলামের আপনার কর্মীও কোন জায়গায় চাঁদাবাজি করে নাই। আমরাই বলতে পারি কারোর দোকানপাট জামাত লুটপাট করে নাই। আমরা ঘোষণা করছি, আমাদের আমির জামাত ঘোষণা করেছেন যে আমরা স্বৈরাচারকে খতম করেছি, দুর্নীতি বাজকেও আমরা দেশ থেকে বিতাড়িত করব। সম্মানিত ভাইরা, আমরা একটা সুন্দর দেশ গঠন করতে চাই, সেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানবিক সামাজিক ইনসাফপূর্ণ একটি দেশ গঠন করতে চাই জামাত ইসলামী। সম্মানিত ভাই সকল, অতএব জামাত ইসলামী একা একা এটা পারবে না। আপনারা জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করেন। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা দেশ বদল পরিবর্তন করার জন্য আমরা সকলে সচেষ্ট থাকি।
এক স্বৈরাচার চলে গেছে, আমরা দ্বিতীয় স্বৈরাচার সৃষ্টি হতে বাংলাদেশে দেব না। সম্মানিত।